আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, গরমের আরামদায়ক কিছু কটসেট নিয়ে আসছি ভিউয়ার্স। এটা সম্পূর্ণ এক্সপোর্টের লিলেন কাপড়ের উপরে কটসেট, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। এখন একটা জিনিস বলি, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কাপড় কোয়ালিটি ফিনিশিং অনুযায়ী এখন অনেক কটসেট আপনারা মার্কেটে সস্তায় পাবেন, সেটার সাথে এটা কম্পেয়ার করলে আপনাদের লস। লসটা কেন বলি, যখন আপনারা সস্তাটা ফলো করবেন দেখা যায় আপনি একবার দুইবার পরছেন সেলাই খুলে যাবে, একবার ওয়াশ করবেন কাপ মানে রং উঠে যাবে। বাট ভাইদের এইটা দেখেন, তাদের কোয়ালিটি যেরকম ভালো, সেলাইয়ের ফিনিশিং ভালো, কাপড়ও ভালো এবং কালার তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা এক্সপোর্টের লিলেন এবং সাইজগুলো দেখবেন এবং কতটা পরিমাণে কাপড় ভাড়া দিয়েছে সেটা দেখুন। হাতটা ফোল্ডিং করা, গলা এখানে বাটন করা, হাইনেকের মধ্যে।
চারটা পার্টের ওপেন করা যাবে, হ্যাঁ।
আর এটা হচ্ছে বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ ফোরটি ফোর পর্যন্ত, মানে যে কোনো বডি ফোর থেকে আপনার ফোরটি ফোর পড়তে পারবে।
ফর্টি ফোর পর্যন্ত। এই যে ফর্টি ফোর পর্যন্ত। এবং এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এগুলো রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন, ঠিক আছে?
জি
সাথে সেম কাপড়েরই সালোয়ার দেখতে পাচ্ছেন এবং ভাইদের সালোয়ারে দেখুন কি পরিমাণ কাপড় ইউজ করা হয়েছে, আবার কলিও করা আছে।
জি
মার্কেটে কিন্তু দেখা যায় কি সালোয়ারের কাপড়টা খুব ইজিলি একবার পরাপরই ফেসে যায়।
না, এটা ফাটবে না।
সো আপনারা যদি জাস্ট একটু মানে সতর্ক থাকেন তাহলে কিন্তু ভালো জিনিসটা কমে নিতে পারেন।
জি,
এই যে আমি কিন্তু বারবার একটা জিনিস বলি, ভালো জিনিসটা কমে পাওয়া যায়, বাট ভালো জিনিসটা কিন্তু সস্তায় পাওয়া পসিবল না। ভাই এটা একটু কালার কি আছে এটা দেখিয়ে দিই, সাথে সেম সালোয়ার না?
সব সেম সালোয়ার, হ্যাঁ।
তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
ছয়শো পঞ্চাশ টাকা। কাপড় আর মজুরি যদি চিন্তা করেন তাহলে এরকম একটা কটসের ছয়শো পঞ্চাশ টাকা মানে খুবই রিজনেবল, ঠিক আছে?
জি
এর চেয়ে কমে আসলে দিলে তখন কিন্তু কোয়ালিটি খারাপ হয়।
জি, আচ্ছা, হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখাইছি ভাই, এটা মাত্র দেখাইছি, এটা দেখাই। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই প্রিন্টটা দেখেন কি সুন্দর, রেগুলার যখন ইউজ করবেন যেরকম কমফোর্টেবল, দেখতে সুন্দর, পরেও মানে কয়েক মানে রাফ ইউজ করতে পারবেন এটা আপনারা, ঠিক আছে?
জি, প্যান্ট আছে কাপড়।
আবার যদি আমরা সস্তাগুলো চিন্তা করি দেখা যায় ওগুলো আমি হিসাব করি যে ওয়ান টাইম, একবার দুইবার পরছেন শেষ, একবারের বেশি মনে হয় না দুইবারের বেশি পরা যায় ওটা।
জি, দ্বিতীয়বার পরা যায় না, রাইট। হুম,
এই যে এটা আরেকটা কালার, হোয়াইটের উপরে হাইনেক করা আছে এবং এটার সাথেও সেম কালারেরই প্লাজো হবে। দামটা পড়ছে ছয়শো পঞ্চাশ টাকা।
প্লাজো হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
আচ্ছা, এটা প্রত্যেকটার সাথে এই যে সেম প্যান্ট কাট সালোয়ার হবে।
জি
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আছে। এই যে অলিভ কালারের মধ্যে প্রিন্টটা জাস্ট দেখেন কি সুন্দর, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি, সেম সালোয়ার আছে এটার সাথে, ছয়শো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা, খুব সুন্দর একটা সোভার কালার, হাইনেকের মধ্যে তিনটা বাটন ওপেন করা যাবে, সাথে সেম সালোয়ার। দামটা পড়বে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
তো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন মেলা বিডি, শপ হচ্ছে আশি ইস্টার্ন মার্কেট ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।